খুব ভালো। toofan ঝড় তো আসলে কালকে থেকে শুরু হয়েছে। shakib khan দুর্দান্ত অভিনয় করেছেন, সেটা আপনারা দর্শকরা কিন্তু বলছেন।
দেখেছি shakib khan এর ফ্যানরা মধুমিতার সামনে মিছিলও করেছেন, শুনতে তো অবশ্যই পাচ্ছেন, সবকিছু মিলিয়ে একটু জানতে চাইবো।
খুব ভালো। toofan ঝড় তো আসলে কালকে থেকে শুরু হয়েছে, মানে অফিসিয়াল ঝড়, কারণ কালকে টিকিট ছাড়ার সাথে সাথেই সিনেপ্লেক্সে সব টিকিট শেষ হয়ে গেছে। আপনারা জানেন আজকে যারা সিনেমা দেখতে আসবে তারা হয়তো তুফানের টিকিট পাবেন, আপনারা কেউই এখন তুফানের টিকিট পাবেন না, কারণ প্রথমে ছিল 12টার শো, 12টার থেকে বাড়া বাড়া এখন মানে 21টা 22টা 23টা করছে, কিন্তু তারপর টিকিট নাই। তো এটা খুবই ভালো, সারা দেশ থেকেই ছবি সব জায়গায় হাউসফুল যাচ্ছে, খুব ভালো লাগতেছে। আর আমি সারাদিন বসে বসে রিয়াকশন দেখতেছিলাম, তো এখন আসলাম দেখি যে সব ঠিকঠাক আছে কিনা, তো দেখা যাক কি হয় আর কি।
ওপার থেকে কেমন সাড়া পাচ্ছেন? কারণ ওপারের মানুষরাও কিন্তু toofan নিয়ে খুব একটা আগ্রহী ছিলেন এবং তারাও কিন্তু রিভিউ দিচ্ছিলেন।
ওদের তো আসলে রিলিজ হয় না এখনো, 28 তারিখ রিলিজ হবে, কিন্তু ওরা তো ট্রেইলার টিজার বা গান দিয়ে প্রচুর হাইপে আছে এবং ওরা ওয়েট করতেছে বাংলাদেশের মানুষ কি বলে। তো 100% পজিটিভ রিভিউ পাচ্ছি এবং সবাই বলছে যে এটা বাংলাদেশে এখন পর্যন্ত সেরা কমার্শিয়াল ছবি। আমি জানি না এখনো কি এটা, তো আপনারা রিয়াকশনগুলো নেন, আশা করি আপনারা দর্শকদের রিয়াকশন নেবেন। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ঈদের দিন আপনারা সবাই আসলে আপনাদের ফ্যামিলি ছেড়ে সিনেমা কভার করছেন। আমি আপনাদের একটাই অনুরোধ করবো যে দর্শক যেটা বলে আপনারা সেটাই প্রচার করবেন, সেটা হোক ভালো হোক খারাপ।
বাংলাদেশের আপনি সেরা ডিরেক্টর, মানে সেই তকমাটা আপনাকে দেওয়া হচ্ছে, মানে এই ব্যাপারটা আপনি
সেটা কিনা জানি না ভাই, আমি চেষ্টা করছি এমন একটা ছবি বানানোর জন্য। আপনারা নিজেরা তো ছবিটা দেখবেন, যে ছবি দেখলে আমরা প্রাউড ফিল করতে পারবো। আসলে আমি আস্তে আস্তে নিজের ছবি বেটার করার চেষ্টা করেছি। কোরবানিটা আমার জন্য খুব লাকি, প্রতি কোরবানিতে আপনাদের সাথে আমার দেখা হয়, সুরঙ্গ সময় দেখা হয়েছে, পড়ানোর সময় দেখা হয়েছে। তা আমি আরো নিজেকে আরো বেটার করার চেষ্টা করেছি। বাট এই ছবিটা একটুকু বলতে পারবো বাংলাদেশে এরকম ছবি হয় নাই। এটা আসলে আপনারা যখন সিনেমা দেখবেন তখনই বুঝতে পারবেন, এবং দর্শক যখন রিয়াকশন নেবেন তখনই বুঝতে পারবেন যে আসলে আমরা কি করেছি।
ভাই আনোয়ার ভাই,
রাফি ভাই, যারা সিনেমা দেখে বের হয়েছে তারা শুধু একটা কথা বলছে যে আমরা toofan 2 চাই, এই বিষয়ে আপনি কি বলবেন?
সামনে ভাইয়া।
toofan 2 আসবে কিনা এখন বলবো না, আর কিছুদিন যাক তারপরে বলবো। আসলে যেহেতু শেষে কি এটা আসলে এখন বললে কি হবে, সিনেমার মধ্যে এটা একটা সাসপেন্স আছে, আমি এটা নিয়ে কথা বলতে চাই না।
হ্যাঁ,
দেখা যাক কি হয়।
দর্শকদের আগ্রহ,
toofan রেকর্ড সংখ্যকটা বলতেছি না, কিন্তু সাধারণত কি হয় আমাদের সিনেমা রিলিজ হওয়ার পর অ্যাডভান্স টিকিট বুকিং হয়, কিন্তু সিনেমার টিকিট ছাড়ার সাথে সাথে 4 দিনের টিকিট যখন বুক হয়ে যায়, এটা বাংলাদেশে আগে কখনো হয় না। সবাই হ্যাঁ, আমি একটু সিনেমাটা দেখি একটু।
আচ্ছা রাফি ভাই, পাইরেসির বিষয়টা আসলে চলে আসে, এই পাইরেসি ঠেকাতে আপনারা কি ধরনের পদক্ষেপ নিয়েছেন
হ্যাঁ হ্যাঁ।
সব রকম পদক্ষেপ নিয়েছি।
বা?
আপনারা জানেন কতবার সুড়ঙ্গ যারা পাইরেসি করেছিল তাদের 4 বছরের জেল হয়ে যেতে পারে, তারা কোর্টে আছে। আমি আশা করব আপনারা অনেকে হয়তো বুঝেন না, না বুঝে ভিডিও করে ছবি আপলোড করে দিচ্ছেন, ছেড়ে দিচ্ছেন, এটা কিন্তু মারাত্মক একটা অপরাধ। কোনো সিনেমারই আপনারা পাইরেসি করবেন না। বাংলা সিনেমার এই জয়যাত্রা শুরু হয়েছে, এটা সাথে থাকুন। এটা সবার জন্য ভালো লাগে যে বাংলা সিনেমা এই যে একটা ক্রেজ, মানুষ কোরবানি দিয়ে দৌড় দিচ্ছে সিনেমা হলে, এটা আসলে সবার জন্যই ভালো। আমার মনে হয় আমার জন্য, আপনাদের জন্য ভালো লাগে আসলে সিনেমা যখন চলে। তো সবাইকে ঈদ মোবারক, সবাইকে toofan দেখার আমন্ত্রণ জানাই, এবং আপনারা প্লিজ অগ্রিম টিকিট করে হলে আসবেন, না হলে কিন্তু।